আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী ভাইয়েরা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে ওমানের একটা দৃশ্য, ওমানের রাস্তা এবং ওমানের সৌন্দর্য, রোডের যে পরিবেশগুলো দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে জায়গাটার মধ্যে বর্তমানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার স্কুলের সামনের পাশে একটা বাড়ি, ওমানি বাড়ি। বাড়ির সামনে এখানে প্রত্যেক দিন সকালে এবং বিকালে কফি এবং খেজুর দেওয়া হয়, মানুষের আপ্যায়ন করা হয় এবং পানির সাথে থাকে। রোডের রাস্তা দিয়ে যাওয়ার পথে বা পরিচিত মানে যে কোনো লোক এখানে আসলে কফি এবং খেজুর তার জন্য আপ্যায়ন করা হয়। এই সেই জায়গা, এই জায়গাটার মধ্যে বসে বসে আমিও প্রত্যেকদিন এখানে যখন আমি স্কুলে ডিউটি করি, ওই যে পাশে দেখা যাচ্ছে যে আমার স্কুলটা, স্কুলের একবার ঠিক বরাবর অপোজিটে যে বাড়িটা, সেই বাড়িটার সামনের জায়গাটা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এখানে প্রত্যেকদিন সকালবেলা খেজুর এবং কফি দেওয়া হয়। আমি এখানে আইসা প্রত্যেকদিন খেজুর এবং কফি এখানে সকালবেলা খাই। দর্শক, এই জায়গাটা এটা এখন এখানে কেউই নাই। বৃষ্টি বাংলাদেশের মতো এখানে ওমানও প্রচুর ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় হয়ে গেছে, আপনারা জানেন। সেই জন্য এখন মোটামুটি জায়গাটা এখন নীরব, লোকজন তেমন একটা নাই। কিন্তু সচরাচর এখানে আপনারা জানেন যে এখানে ওমানে যারা আমার আশেপাশে যারা আছে তারা অবশ্যই দেখতে পারে এখানে ওমানিরা বসে বসে কফি খেজুর খায় এবং গল্প করে, আড্ডা দেয়। তার সাথে সাথে আমিও প্রায় সময় এখানে বসে যখন খেজুর এবং গাও কফি খাই তখন ওমানিদের সাথে বসে বসে আমি এখানে গল্প করি। এই সেই জায়গাটা দর্শক। তো দর্শক, আপনারা জানেন যে ওমানে আবারও হ্যাঁ, আবহাওয়া অধিদপ্তর থেকে আবারও পূর্বাভাস দেওয়া হয়েছে। ওমানে এত বড় একটা ঘূর্ণিঝড় হয়ে গেল এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি ওমানে হয়ে গেছে, যেটা কল্পনা করার মতো নয়। তারপরে আবারও আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে আবারও নাকি বৃষ্টি এবং ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা অবশ্যই যারা বিশেষ করে ওমান আছি, আমাদের সবাইকে যেন আল্লাহ পাক হেফাজত রাখে এবং ওমানি নাগরিক যারা সবাইকে মিলে যেন আমরা মিলেমিশে চলাফেরা করতে পারি। আল্লাহ পাক যেন সবার সুস্বাস্থ্য ভালো থাকে, সেই দোয়া মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। দর্শক, আপনারা জানেন যে ওমান এক খুব একটা শান্তিপ্রিয় দেশ এবং খুব সৌন্দর্য একটা দশ দেশ। এই দেশটা কিন্তু ঘূর্ণিঝড়ে তছনছ করে ফেলেছে, অনেক জায়গা দিয়ে পানি আটকে গেছে এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, যেটা আগামী দশ বছরও আগের পজিশন হওয়ার মতো নয়।